শিক্ষার্থী বন্ধুরা, কলেজ বিশ্ববিদ্যালয় ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান ক্যাম্পাসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে এসেছি নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে। আমাদের এবারে ক্যাম্পাস পর্বটি সাজিয়েছি এই কলেজকে কেন্দ্র করে।
নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ শিল্প বাণিজ্যের নগরী নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়ায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই অঞ্চলে নারী শিক্ষার অগ্রদূত অধ্যক্ষ খগেন্দ্রনাথ চক্রবর্তী প্রতিষ্ঠানটির নিজস্ব ঠিকানা ছাড়াই মাত্র ৫ জন ছাত্রী নিয়ে ১৯৩৭ সালে মর্গ্যান বালিকা উচ্চ বিদ্যালয়ে শুরু করেন কলেজটির প্রথম কার্যক্রম। বর্তমান কলেজটি স্বমহিমায় উদ্ভাসিত তার আপন ঠিকানায়। বিশিষ্ট পাট ব্যবসায়ী শেঠ তোলারামের সহযোগিতায় কলেজটি বর্তমান তোলারাম কলেজে স্থানান্তরিত হয়। তখন এর নামকরণ করা হয় শেঠ তোলারাম গার্লস কলেজ। তোলারাম কলেজের সহশিক্ষা কার্যক্রম চালু করা হয় এবং মেয়েদের জন্য পৃথক মর্নিং শিফটের ব্যবস্থা করা হয়। এতে করে অধ্যক্ষ খগেন্দ্রনাথ চক্রবর্তী কর্তৃক প্রতিষ্ঠিত মহিলা কলেজটি তোলারাম কলেজের সাথে একীভূত হয়ে যায়। ১৯৬৫ সালে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের বর্তমান স্থানে অধ্যক্ষ খগেন্দ্রনাথ চক্রবর্তী এবং এ অঞ্চলের কিছু শিক্ষা অনুরাগী ব্যক্তিদের প্রচেষ্টায় স্থায়ীভাবে বেসরকারি পর্যায়ে নারায়ণগঞ্জ মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। ১.৫২ একর জমির।